Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করা আছে। পিকনিক ঠিক নয়, তবে পিকনিকের মধ্যে, কারণ আমার বর আজকে আমার বরের কারখানায় যে চাউমিন কারখানায় যারা কাজ করে ওদের সবাইকে রান্না করে খাওয়াবে, সেই জন্য একটা ছোট এই খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে। আর বর আমার বরই কিন্তু আজকে রান্না করছে, আমি কিন্তু রান্নার দায়িত্বে নেই, কারণ অনেকটা মানে সব কিছু অনেক বেশি করে রান্না হবে, সেজন্য আমার বরই রান্না করছে। আর দেখো এখানে মাংস কালারটা কত সুন্দর এসেছে, জানি না খেতে হবে, তবে কিন্তু আশা করছি খেতে ভালো লাগবে, কারণ আমার বর কিন্তু আমার থেকে ভালোই রান্না করে। দেখো কত সুন্দর লাগছে মাংসের কালারটা। আর মাংসটা নামিয়ে দেওয়ার পর এবার ভাত বসাবে, আর এখানে এই যে ভাতও বসিয়ে দিচ্ছে। আর রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর আমার ছেলে দৃশ্য ওই কিন্তু প্লেট দিয়েছে, আর আমার বর আর কারখানার একটা ছেলে, ওরা দুজন মিলে খাবার পরিবেশন করেছে। কারণ ওরা খাবার দেওয়ার পর ওরাও নিজেরাও বসে যাবে, কারণ সবাই মিলে একসাথে বসলে আনন্দ আলাদা হয়, মজাই আলাদা হয়। তো সবাই মিলে একসাথে আমরা খেতে বসবো।
ঝোল একটু।
সবাই খাবে, ঝাল ঝাল করলে হয়।
সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার পাশে আমার বর বসে আছে, ও খাচ্ছে, আর সবাই বসে গেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগে একটা লাইক শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি।